Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে সোশ্যোলজি সাবজেক্ট থেকে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজ আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা তোমরা স্ক্রিনে দেখতেই পারছো, বিপিএল। ঠিক আছে, এই যে বিপিএল জিনিসটা কি, এটা নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। আলোচনাটি খুবই ছোট হবে, তো তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। ঠিক আছে, আর আরেকটি ভিডিওটি শুরু করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি তোমাদেরকে জানিয়ে রাখি। তোমরা যারা যারা এই চ্যানেলটি থেকে এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা আলোচনায় চলে যাই। দেখো, প্রথমেই বলেছি আজকে বিপিএল নিয়ে আলোচনা করব। দেখো এখানে বিপিএল এর খুব সুন্দরভাবে সংজ্ঞা দেওয়া রয়েছে আর উদাহরণ দেওয়া রয়েছে। ঠিক আছে, দেখো মানে প্রথমে যদি আমি এক লাইনে বলি, মানে বিপিএল বলতে কি বোঝানো হয়, এখানে বিপিএল বলতে বোঝানো হয় মানে এমন একটা অবস্থা, দরিদ্র সীমার এমন একটা অবস্থা যেখানে মানুষ তাদের মৌলিক যে চাহিদা সেই চাহিদাগুলো তারা পূরণ করতে পারে না, যেমন খাদ্য, ঠিক আছে, তারপরে বিভিন্ন ধরনের যে সমস্যা থাকে মৌলিক চাহিদার মধ্যে যা যা রয়েছে, বাসস্থান, এগুলো এগুলো কি হয় পূরণ করতে পারে না। তো তাদের অর্থ উপার্জনের মাধ্যমে তারা এগুলো পূরণ করতে পারে না, তাই কি করে সরকার যে তাদেরকে সাহায্য প্রদান করে সেটাকে কিন্তু বিপিএল বলা হয়। তো দেখো এখানে সেটাই এখানে বোঝানো হয়েছে, আমি তোমাদেরকে এক লাইনে বোঝালাম, এখানে দেখো সংজ্ঞার আকারে বলে দেওয়া হয়েছে। বিপিএল বলতে বোঝানো হয় যে দরিদ্র সীমা হলো সেই আয়ের স্তর যার নিচে থাকা মানুষদের নিজেদের এবং তাদের পরিবারের মৌলিক চাহিদা পূরণ করা কঠিন হয়ে পড়ে। মানে দরিদ্র যে সীমা রয়েছে, মানে গরিব বা দরিদ্র যে আমরা বলবো, মানে এমন একটা সীমা যেখানে মানুষ তাদের যে মৌলিক চাহিদা সেগুলো পূরণ করতে অক্ষম হয়ে পড়ে, সেটাই কিন্তু বলা হয়েছে। নিজেদের যে সাধারণ যে মৌলিক চাহিদা, মানে একটা হয় না মানুষের যে ইচ্ছে যে আমি একটু ভালো খাবো, একটু ভালো পরবো, একটু ভালোভাবে থাকবো, সেটা তো দূরে থাক, কিন্তু যতটুকুন প্রয়োজন সেটাও কিন্তু তাদের সেই চাহিদাগুলো তারা মেটাতে পারে না। তো তারপরে কি বলেছে, এই চাহিদাগুলোর মধ্যে যেগুলো রয়েছে, মানে মানুষের মৌলিক চাহিদার মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে খাদ্য, আবাস, শিক্ষা, তারপরে স্বাস্থ্য। ঠিক আছে, মানে স্বাস্থ্য সম্পর্কিত আমরা দেখব, শিক্ষার ক্ষেত্রে আমরা দেখব, তারপরে খাদ্য, আবাস, ঠিক আছে, মানে এই সমস্ত যে দিকগুলো, যখন মানে কেউ তাদের খাদ্য যতটুকুন প্রয়োজন সেটা উপার্জন করতে অক্ষম হয়ে পড়ছে, শিক্ষার ক্ষেত্রে ধরো অর্থের প্রয়োজন, তখন তারা সেখানে অক্ষম হয়ে পড়ছে। তো এই সমস্ত জায়গায় কি বলেছে তারপরে দেখো, এ সাধারণত সরকার এই মৌলিক জিনিসপত্র খরচের উপর ভিত্তি করে দরিদ্র সীমা নির্ধারণ করে। মানে এই যে মৌলিক জিনিসগুলো যে রয়েছে, এই যে খরচ, এর পিছনে যে যে খরচ সেগুলোর ওপর নির্ধারণ করে সরকার কি করে একটা স্তর বা একটা দরিদ্র সীমা কি করে নির্ধারণ করে, মানে যে যতটা পারছে, মানে দরিদ্র বলতে ধরো এই যে প্রথমেই বললাম যে মৌলিক চাহিদাগুলো যতটুকুন প্রয়োজন সের উপরে যে যতটা অক্ষম হয়ে পড়ছে সেটার উপরে নির্ধারণ করে সে কি করে, সরকার একটা দরিদ্র সীমা কিন্তু নির্ধারণ করে। দেখো সেটাই বলেছে যে গ্রামীণ আর শহর এলাকায় এই দু জায়গার জন্য আলাদা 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 দরিদ্র সীমা কিন্তু থাকতে পারে। মানে আমরা দেখব এই যে দারিদ্র সীমা যে রয়েছে এটা কিন্তু গ্রামীণ আর শহর এলাকায় কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছে। গ্রামীণ যারা থাকে তাদের আয়টা একটু বেশি হয়ে থাকে এবং তারা কি করে সেটার দ্বারা তাদের যে মৌলিক চাহিদা সেগুলো পূরণ করতে পারে, তা তার সঙ্গে তাদের বিভিন্ন আরও যে ইচ্ছেগুলো রয়েছে, স্বপ্নগুলো রয়েছে সেগুলো পূরণ করতে পারে। কিন্তু গ্রামীণ এলাকায় যদি আমরা একটু নজর দিই সেদিকে কিন্তু তারা তাদের মৌলিক চাহিদাগুলো, ইচ্ছা পূরণ, এগুলো মানে শখ, এগুলো জিনিস তো দূরে থাক, সেগুলো কিন্তু নিজেদের যতটুকুন প্রয়োজন মৌলিক জিনিসগুলো সেগুলো কিন্তু তারা পূরণ করতে পারে না। তো এর উপরে নির্ধারণ করে কিন্তু সরকার একটা আর কি দরিদ্র সীমা নির্ধারণ করে থাকে। তো তাই বলেছে গ্রাম আর শহর এলাকায় কিন্তু আমরা দেখব এই দরিদ্র সীমা কিন্তু তার উপরে ভিত্তি করে আলাদা আলাদা দরিদ্র সীমা সরকার নির্ধারণ করে, সেটাকেই কিন্তু বলা হয় বিপিএল। এই যে এই যে দরিদ্র সীমা নির্ধারণ করছে সরকার, এটাকে কিন্তু বলা হয় বিপিএল। দেখো যেমন আমরা দেখব উদাহরণে বলা হয়েছে, ধরা যাক একটি পরিবার তার আয় এত কম যে তারা দরিদ্র সীমার নিচে বাস করছে। মানে একটা পরিবার তারা যে উপার্জন করছে, তাদের যে আয়টা, সেই পরিবারের যে আয় করছে তার আয়টা এতই কম যে তারা সেই দরিদ্র সীমার নিচে থাকে, মানে আরও নিচে। তো সেখানে আমরা দেখব এর এর অর্থ হলো যে সেই পরিবারের পক্ষে খাওয়ার, ভালো করে থাকার জায়গার মতো মৌলিক জিনিসগুলো পাওয়া খুব কঠিন। মানে একটা হয় না ভালো খাবো, প্রথমে আমি যেটা বললাম একটু ভালো কিছু খাবো, সেটা তো দূরে থাক, যতটুকুন তার খাওয়ার প্রয়োজন সেটাই সে কি করতে পারছে না, জোগাড় করতে পারছে না, বা ভালোভাবে তাদের থাকার জায়গাটাও ঠিক মতন নেই। তো এমন এত পর্যায়ে চলে যায় যে তাদের মৌলিক যে জিনিসগুলো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ মানুষ জীবনে বেঁচে থাকার জন্য, সেটাও তারা পূরণ করতে পারে না। তো এইগুলোকে কিন্তু বলা হয়, এটাকেই বলা হয় দারিদ্র, ঠিক আছে। তো এই যে দারিদ্র নিয়ে সংজ্ঞা, আর দেখো এখানে উদাহরণটাও দেওয়া রয়েছে, দুটি নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম। তো আজকের ক্লাসটা আমার এতটুকুনি ছিল, খুবই ছোট ছিল, কিন্তু তোমাদেরকে আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। এখন তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আমি জানিয়ে রাখছি। দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস, সমস্ত সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো যে কোনো কারণেই, তাহলে অবশ্যই এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। আর ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.